জীবনে ভালো ব্যবহার আর খাওয়াটাই আছে, তাছাড়া কি আছে? অনেকে বলে যে আমি খাই না, খেতে ভাল লাগে না। কেন ভাই ভাল লাগে না কেন? জীবনে একটাই স্বপ্ন থাকা উচিত যে আমি অনেক অনেক খাবো কিন্তু মোটা হব না। সকালবেলায় যদিও বেশি কিছু খাওয়া লাগে, কিন্তু আমরা সকালেই কম খাই, দুপুরবেলায় একদম রাক্ষসের মতো খাই, কিন্তু দুপুরবেলায় আসলে রাক্ষসের মতো খাওয়া উচিত না। অত উচিত অনুচিত দেখে কোনো কাজ নাই, খাওয়ার জন্যই জীবন, জীবনের জন্যই খাওয়া। মানে অনেক অনেক খাইতে হবে, ভাজা পোড়া হ্যান ত্যান সব কিছু খাইতে হবে। সেখানে হাই প্রেশার হোক আর যাই হোক কোনো বিষয় না, ওষুধ খেয়ে কমাইতে হবে, তারপরেও খাওয়া বাদ দেওয়া যাবে না। ডায়েট কন্ট্রোল করে সময় নষ্ট করে অনেক খাওয়া উচিত, কারণ একটা সময় পরে, একটা বয়সের পরে ইচ্ছা করলেও বেশি খাওয়া যায় না। আপনি যত ইচ্ছা করেন যে আপনি একটু বেশি খাবেন, আপনার পছন্দের জিনিসগুলো খাবেন, দেখবেন যে সেরকম রুচি আর নাই, সেরকম চাহিদা আর নাই, খেতেও ভালো লাগতেছে। আরও ডায়াবেটিস, হাই প্রেশার বয়স গেলে তো আরও বিভিন্ন ধরনের রোগ বালাই এগুলো তো আছে, এইসব কারণে ডাক্তার নিষেধ করে দিবে। তারপরে আপনার সন্তান বাচ্চা কাচ্চা যারা আছে তারা আবার বলবে যে এত হচ্ছে, এগুলো খাওয়া যাবে না, এই সমস্যা ওই সমস্যা হবে, খেতে পারবেন না। এখন আপনি স্বাধীন আছেন, আপনি মধ্যবয়সী হইলেও খাইতে পারেন, কোনো সমস্যা। এখন আমাকে কিছু বিজ্ঞানী জ্ঞান দিবে যে হচ্ছে না খাইলেই মানুষ মরে না, খাইলেই মানুষ মরে। আসলে কে ভাই না খেয়ে কে বেঁচে আছে আমাকে একটু দেখান যে না খেয়ে বেঁচে আছে এটা কে? ভাজা পোড়ার মধ্যে পচা তেল এই সেই অনেক কিছু আমার বাড়ি থেকে অনেক কিছু নিষেধ করে যেগুলো খাওয়া যাবে না, এই সমস্যা সেই সমস্যা, কিন্তু আমি তো লোভ সামলাইতেই পারি না। সেখানে সমস্যা সিঙ্গারা পেঁয়াজি যত যা ঝাল মানে আজে বাজে জিনিস আছে, এগুলো আমাকে কারেন্টের মতো আকর্ষণ করে। শুধু বলে যে এগুলো আমার, ওরাই বলে যে আমাকে খা খা, এর জন্য ওগুলো খেতেই হয়। তারপরেও যারা খাদ্যপ্রেমী আছে তারা অনেক অনেক খাবেন। তারপরে দেখা যাচ্ছে আপনার ওজনটাও কন্ট্রোলে রাখার জন্য একটু এক্সারসাইজ করবেন, এটাই ঠিক আছে। অত ডায়েট টায়েট করে পানি খেয়ে আর এই সবজি মানে লবণ দিয়ে সিদ্ধ করা এসব খাবার খেয়ে জীবন নষ্ট করার কোনো প্রয়োজন নাই। যারা খাদ্যপ্রেমী না তাদের বাড়ির মানুষদেরও অনেক সমস্যা, কারণ যে খাদ্যপ্রেমী না, খাদ্য ভালোবাসে না, সে তো রান্না করতে ভালোবাসবে না। তো তার জন্য তার বাড়ির মানুষদেরও অনেক রকম অনেক ভিন্ন ভিন্ন রকমের রান্না খাওয়া হয় না। এরপরে আসি যারা খাদক, চিরখাদক, তাদের বাড়ির মানুষ হওয়া মানে অনেক ভাগ্যের ব্যাপার। তারা দেখবেন যে আপনাকে বলা লাগবে না, রকম রকম বিভিন্ন রকম ইউটিউব দেখে হোক আর কোনো জায়গা থেকে শিখে হোক, তারা নিজে খাওয়ার জন্য তৈরি করবে, সেই সাথে আপনারও খাওয়া হবে বিভিন্ন ধরনের রান্না, বিভিন্ন ধরনের রকমারি স্বাদের রান্না। তাই একটা খাদকের ফ্যামিলি মেম্বার হতে পারাটা অনেক ভাগ্যের ব্যাপার আমি মনে করি, কারণ বিভিন্ন রকমের রান্নার টেস্ট পাওয়া যায়, অনেক রকমের রান্নার রেসিপিও শেখা যায়। যাই হোক, আমি অনেক খেতে ভালোবাসি, সেটা হচ্ছে ভাজা পোড়া বা ঝাল জাতীয় টক, এগুলা মিষ্টি একদমই না। এখন যারা হচ্ছে খেতে ভালোবাসেন না তারা আমাকে অবশ্যই কমেন্টে গালিগালাজ করবেন না। আপনার বাবা আপনাদের মতো ডায়েট টায়েট করেন, আমার করার কোনো প্রয়োজন নাই, আমার ইচ্ছাও নাই। তার জন্য যারা খায় তাদেরকে কখনো নিষেধ করবে না, তাদের প্রাণ ভরে খেতে দেন, মাঝে মাঝে একটু খেয়াল রাখবেন। আর ভাজা পোড়া ঝাল টক এসব জাতীয় জিনিস যদি কেউ খেতে না পারেন, মনে হয় যে আপনি খেতে পারতেছেন না, তাহলে আমাকে অবশ্যই ইনভাইট করবেন, আমি যেয়ে খেয়ে আসবো, সমস্যা নেই। তো খাওয়া নিয়ে অনেক পটপট পটপট করে কথা বললাম।
মানে অনেক খেতে হবে, খাওয়াটাই জীবন, এটাই আসলে আপনাদের এখনও বোঝালাম। যদি না বোঝেন তাহলে আমার আর কিছু করার নাই। তাই বলে আবার হচ্ছে আনারসের সাথে দুধ খেয়ে আমাকে বললেন না যে আমি একসাথে খাওয়ার কথা বলে বিষ খাওয়ার কথা বলেছি। একটু নিয়ম, রুটিন এবং কার পরে কোনটার পরে কি খাওয়া উচিত এটা হচ্ছে একটু জেনে শুনে খাওয়াটাই ভালো। সুস্বাস্থ্য রাখার জন্য খাওয়া দাওয়া, তাই এই শরীরের জন্য যেটা ভালো সেটাই খাওয়া উচিত। সবাই এভাবেই খাবেন, অনেক বেশি খাবেন অবশ্য, একটু নিয়ম মাফিক ঠিক মতো খাবেন, তাহলে আর কিছু হবে না ইনশাল্লাহ।